শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পরে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আমাদের যে বাগানটা আছে সেই বাগানের কিছু অংশ আপনাদের দেখাবো। এখানের মধ্যে অনেকগুলো সবজি এবং ফলের গাছ আছে, বলা যায় একটা মিশ্র বাগান। আর আমাদের পরিবারের চাহিদা মেটানোর জন্য এটা তৈরি। ওই জায়গাটা আমার কাকার, আমরা লাগাই এখানে। দেখুন এখানে একই জায়গাতে ছোট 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 মানে ভাগ ভাগ করে বিভিন্ন জিনিস লাগানো হয়েছে। এখানে শিমের বিচি লাগিয়েছিলাম, এগুলো নতুন চারা হচ্ছে, লতা বেরিয়েছে গতকাল। এগুলোতে লতাগুলো যাতে <coughs> ভালো করে বাইতে পারে এজন্য বিভিন্ন মাচা লাগিয়ে দিয়েছি। এখানে আর একটা শিম গাছ, শিম গাছ যদি একটা পরিবারে পাঁচ থেকে সাতটা শিম গাছ থাকে তাহলে মোটামুটি তার শিম আর শিম কেনার প্রয়োজন হয় না, যদি ঠিকঠাক মতো ফলন হয় আর কি। এখানে আছে লেবু গাছ, এই যে এই লেবুগুলো হচ্ছে কলম কলম করা লেবু, বড় একটা লেবু গাছ আছে এই যে এইটা, এই এই যে এখানে দেখছেন এই বড় লেবু গাছটা থেকে এইগুলা কলম করা কলমের লেবু গাছ। তারপর এদিকে আখ লাগানো হয়েছে, আখ অনেকগুলো ইতিমধ্যে বেরিয়েছে, বড় হয়েছে এই যে। তারপরে এইগুলো হচ্ছে ফুল গাছ। এই বাগানের পিছনে আবার একটা খাল আছে, এই যে খালটা, এই যে ফুল গাছ। এটা তো আগে গরু থাকতো, এখন গরু নেই, গরুর ঘর ছিল এটা। তারপরে এখানে দেখি কি আছে, এখানেও শিম গাছ লাগিয়েছিলাম আর একটা, এই যে শিম গাছটা উঠেছে। আর এখানের ভিতরে আছে হচ্ছে হলুদ লাগানো হয়েছিল, কাঁচা হলুদ। কাঁচা হলুদের পাতাগুলো বেশ বড় বড় হয়েছে। এই পাতাগুলো এক পাতাগুলো দিয়ে কিন্তু তরকারি রান্না করা যায়। তরকারিতে এগুলো দিলে একটা ভালো স্বাদ হয় এবং সুঘ্রাণ আসে। ছোট ছোট কচুর ছড়া লাগানো হয়েছে এখানে, এই কচুর চারা উঠছে। এখান থেকে লতি এখন হবে না, লতি হতে আর দেরি আছে, তবে কচু পাওয়া যাবে। ভিতরে দেখি আর কি কি আছে। এখানে এগুলা হচ্ছে <coughs> তেলাকুচি শাক বলে, এগুলো এমনি প্রাকৃতিকভাবে উঠে, এগুলা কেউ লাগায় না। ও এখানে একটা তিত করলা গাছ, এই যে তিত করলা দেখুন, এই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন তিত করলা ছিল আছে। যাক, তারপরে এই যেগুলো সবগুলো আগাছা গাছ। আর এদিকে আছে লজ্জাবতী কিছু, দেখুন এর যে নামটা যে লজ্জাবতী তার একটা প্রমাণ আপনাদেরকে দেখাবো, গাছটা কীভাবে লজ্জা পায়। আমি যখন হাত দিব দেখবেন গাছের পাতাগুলো লজ্জা পেয়ে একদম মানে কুকড়ে যাবে, একদম লজ্জাবতী বউয়ের মতো। দেখুন, এই দেখুন দেখুন দেখুন, এই দেখুন, এ পুরোটা লজ্জাবতী একদম। এই দেখুন, ধরার সাথে সাথে একদম লজ্জা পেয়ে কি অবস্থা হচ্ছে। এই গাছের সেন্সটা খুবই সাংঘাতিক, একদম ধরার সাথে সাথে রেসপন্স করে। লজ্জাবতীর বউ, তার নাম তার লজ্জাবতী গাছ। এই লজ্জাবতী গাছে একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই গাছে সুন্দর সুন্দর ফুল হয়, বেশি গোল আকৃতির ফুলগুলো, এবং কাঁটা থাকে। এই যে কাঁটা আছে, কাঁটাগুলো কিন্তু বেশ হার্ড, মানে একবার ফুটলে খবর আছে। সরি। এই যে এটা আমার কাকাদের বাড়ি, মাটির ঘর। তারপরে হচ্ছে আমাদের বাড়ি। আমার এখান থেকে দেখলে মনে হচ্ছে আমি যেন একটা ঘন জঙ্গলের ভিতরে আছি। আর গাছের উপর পাখিরা পাখির ডাকছে। আর এই যে দেখুন ভোরে সূর্য উঁকি দিচ্ছে আস্তে আস্তে। এখান থেকে দেখলে আখগুলোকে যে কি সুন্দর লাগছে দেখুন। আখগুলো অবশ্য সোজা হয়নি, এগুলোকে যদি বেঁধে দেওয়া যেত তাহলে সোজা হইতো। ওইদিকে কুকুরে কিন্তু গান গাচ্ছে আমাকে দেখে, কুকুরে গান গান গাওয়া শুরু করছে। এই যে গান দেখছেন কি সুন্দর করে গান গাচ্ছে। এটা কিসের গান? এটা টাইটানিকের গানটার মতো, ওই লিওনার্দো দা ক্যাপ্রিওকে ক্যাপ্রিও যখন কেট উইন্সলেটকে সামনে ধরে জাহাজের সামনে দাঁড়িয়েছিল, তখন যে বলতো every night in my dreams I see you. এই কুকুরও মনে হয় ওর সঙ্গীকে খুঁজে খুঁজে পাইছে বা পায় নাই, সেজন্য গানটা গাইতেছিল। না, দুষ্টামি করলাম, এ ধরনের কোনো বিষয় না। এই দেখুন প্রাকৃতিকভাবে যে ফুলগুলো হয় একদম আগাছা ফুল, তারপরে কিন্তু তার একটা সৌন্দর্য আছে। ফুল এমন একটা জিনিস, এমন একটা সৃষ্টি যার সৌন্দর্য কিন্তু সবসময় মানে এটা অসাধারণ।
কত সুন্দর লাগে প্রকৃতি, আসলে অনেক সুন্দর। এই প্রকৃতির মধ্যে যদি আমরা থাকতে পারি বা এই মানে তাকে একটু গুছিয়ে যদি এখানে বসবাস করা যায়, তার মতো সুন্দর বা ভালো থাকা আসলে কমই হয়। শহরে জঞ্জালের মাঝখান থেকে একদম সম্পূর্ণ ভিন্ন একটা ট্র্যাকে গিয়ে বসবাস খুব ভালো লাগে। আমার যদি সময় পাই মাঝে মাঝে সকালে আসি, ভিডিও তৈরি করার চেষ্টা করি। ইদানিং খুব ব্যস্ততার কারণে আসলে ভিডিও তৈরি করা হচ্ছে না। আগে কিছু ইনফরমেটিভ ভিডিও বানাতাম, ওইগুলো বেশ অনেকেই পছন্দ করেছে। দেখি আবারও শুরু করব। নেক্সট ডে আমার শিম গাছগুলোকে নিয়ে কয়েকটা ভিডিও করব। দেখুন প্রাকৃতিক পরিবেশে কত কিছুই আসে। ফড়িং গাছ দেখছেন, ফড়িং, এই যে ফড়িং, দেখুন ফড়িং। প্রকৃতি যে কত সুন্দর, এই প্রকৃতির সৃষ্টিগুলো দেখলে অনুধাবন করা যায়। কি সুন্দর একটা ফড়িং এই উড়ে গিয়েছে। এটা হচ্ছে মেহেদি গাছ, অনেক বড় মেহেদি গাছটা। এটা আমার বোন লাগিয়েছিল কান্তা। আর এই কলাটা হচ্ছে আসলে মেহের সাগর কলা। কলাটা মেহের সাগর কলার একটা বৈশিষ্ট্য হচ্ছে, এই কলাটা যখন পাকবে তখন তার যে কালার, যেটা কাঁচা কলার যে কালার, সবুজ কালার, সেটা মানে হলুদ হবে না, সেটা সবুজ কালারে থাকবে, কিন্তু কলাটা ভিতরে পাকা। এইটা হচ্ছে সেই মেহের সাগর কলা। সরি, এই যে এটা হচ্ছে আমাদের গরুর ঘর। এখন আর গরু নেই, গরু বিক্রি করে এটা হয়েছে। এখানে মোটামুটি যদি কেউ সবজি করতে চায়, তার পরিবারের চাহিদা মেটাতে চায়, তাহলে আমার যতটুকু মনে হয় এই ধরনের একটা ছোট জায়গা থাকলেও যথেষ্ট। এখান থেকে সে সারা বছরের জন্য সবজিগুলো কালেক্ট করতে পারে। সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সারা বছর যেই যে সবজিগুলোর চাহিদা, মানে যে যে সবজিগুলো লাগবে সেই সবজিগুলোকে সবজিগুলোর জন্য আলাদা আলাদা করে বেড তৈরি করে যদি লাগানো হয়, দেখা যায় প্রত্যেকটা সবজি মানুষ সারা বছরে পাবে। এখানে একটা বেগুন গাছ লাগানো হয়েছে, এই যে বেগুন গাছ।
এটা বেগুনটা হচ্ছে কি, ছোট ছোট কিছু বেগুন হয় না, এটা নাকি না, এটা না, এটা তো বড় বেগুন, এটা ফোতা বাইগন না, ফোতা বাইগন। এই দেখুন লেবু গাছে, আর তার মাঝখানে মাঝখানে এইভাবে ছোট ছোট সাদা সাদা ফুল ফুটে আছে। এটা হচ্ছে আবার আমাদের আমার কাকাদের ধানের গোলা। এখন তো ধান চাষ করা হয় না, যখন ছিল ধান তখন এই গোলাগুলোর মধ্যে ধান রাখা হতো। এই গোলা আমাদেরও ছিল, এখন আর এগুলো নেই। কালের পরিবর্তনে আসলে জীবন মানে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। এই যে হাঁস মুরগির ঘর, এটা বাড়ির ব্যাকয়ার্ডে বলা যায়, পেছনের দিকে। তার পিছনে আবার ছোট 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 বড় আসলে বিভিন্ন ধরনের খাল আছে ছোট ছোট। এই খালগুলো থেকে আবার গুইসাপ ওঠে, মাঝে মধ্যে দেখা যায়, হাঁস মুরগি ধরে নিয়ে যায় বা কামড় দেয়। গুইসাপ থাকলে একটা উপকার হচ্ছে, গুইসাপ যেখানে থাকে সেখানে সাধারণত বিষাক্ত সাপগুলো থাকে না, কারণ গুইসাপ সেই বিষাক্ত সাপগুলোকে খেয়ে ফেলে। এটা একটা বলা যায় এটা একটা ইকোসিস্টেম, যেখানে একটা বড় প্রাণী থাকবে, বড় মানে উপরের স্তরের খাদক, সে তার নিচের স্তরের খাদকগুলো খেয়ে ফেলবে, যার ফলে বলা যায় যে মানে বিষাক্ত সাপগুলো থাকে না এখানে। তো বন্ধুরা, আজকের অনেক কথা বললাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এই টোটাল এই ভিডিওটাতে আমি দেখানোর চেষ্টা করেছি আমাদের এই ছোট্ট জায়গাটাতে আমরা ছোট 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 করে বিভিন্ন জিনিস লাগাই, তবে যার ফলে আমাদের পারিবারিক সবজি চাহিদার একটা অংশ এখান থেকে আমরা পাই। সম্পূর্ণ না পাই না কেন, কিছুটা হলেও তো পেই পাই। আর আজকে চেষ্টা করব ঢ্যাঁড়স আর বরবটি লাগানোর জন্য। তো বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন। নতুন নতুন আরও ভিডিও আমি তৈরি করার চেষ্টা করছি। সময় সময় পাওয়া একটা খুব বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে দৈনন্দিন ব্যস্ততার জীবনে। তো বন্ধুরা আজকে এখানে রাখছি। আপনাদের সকলকে ধন্যবাদ। ধন্যবাদ।